আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ব্র্যাক এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, আমি যদি bdjobs.com আমি যদি এখান থেকে দেখাই, এই যে দেখুন BRAC project assistant, BRAC health programs, BHP HCMP, ব্র্যাকের অর্থাৎ project assistant, BRAC health programme, BHP HCMP। আবেদনের শেষ তারিখ 24শে মে 2024। চাকরির বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অর্থাৎ আপনারা এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এরপর দেখুন, কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া, অর্থাৎ কক্সবাজারের টেকনাফ উখিয়ায় আপনার কর্মস্থল হবে। তারপর এখানে দেখুন, আবেদনের পূর্বে পড়ুন। আপনাকে আবেদন করার আগে ভালোভাবে সার্কুলারটি আপনাকে ভালোভাবে পড়ে নিতে হবে। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।